নাম্বার হলো সতর ঢাকা। সতর পুরুষের সতর তাহাতা সুররাতি ইলার রুকবা, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এটা পুরুষ মানুষ ঢেকে রাখবে সর্বদা, শুধু নামাজে না, দায়েমান 24 ঘন্টা এতটুকু ঢেকে রাখা পুরুষ মানুষের জন্য ফরজ। আর নামাজে তো বাধ্যতামূলক। নামাজের মধ্যে যদি কারোর 3 তসবিহ পরিমাণ সতর খুলে থাকে, নামাজ বাদ। এত গেল পুরুষ। নারীদের সতর চেহারা এবং হাতের তালু, কবজি এতটুকু বের করে রাখতে পারবে নামাজের সময়। বাকি সব কিছু চুল থেকে নিয়ে সব কিছু ঢেকে রাখতে হবে। এরা যদি খোলামেলা পোশাক পরে নামাজের মধ্যে দাঁড়ায়, মা বোনদেরকে ভালো করে বলবেন যে তোমরা নামাজের মধ্যে চেহারা আর হাতের কবজি পর্যন্ত বের করে রাখার অনুমতি আছে, এর বাইরে না। একটা চুল ব্যাখিয়ালে বের হয়ে উঠতেছে, ফ্যানের বাতাসে উঠতেছে, এটাও যদি চুলও তার পর্দা, এটাও যদি 3 তসবিহ পরিমাণ সময় বের হয়ে থাকে, সতর ভঙ্গ হয়ে গেল। সতর ঢাকার যে মাসালা ফরজ, এটা ভঙ্গ হয়ে গেল, তার নামাজ হবে না। কেন? সতর খোলা।